বাংলা বিধানসভা নির্বাচনে আর বছর খানেক বাকি, তার আগে বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলা পূর্ব মেদিনীপুরে বাড়তি নজর তৃণমূলের। হ্যাঁ দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখছেন Chitra Barta ইউটিউব চ্যানেল। চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিবার দলের সব স্তরের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠকে পূর্ব মেদিনীপুরের নেতাদের সতর্ক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। চব্বিশের লোকসভা নির্বাচনে দলের নেতাদের নিজেদের ঝগড়ার জেরে তৃণমূলের কাঁথি আসনে হেরেছে বলে তিনি মন্তব্য করলেন। পূর্ব মেদিনীপুরের নেতাদের নিয়ে তিনি বৈঠক করবেন বলেও জানালেন। একই সঙ্গে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর থেকে কমপক্ষে কটি আসন জেতার লক্ষ্য নিচ্ছে তৃণমূল, তাও স্পষ্ট করে দিলেন। চব্বিশের লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরে দুটি আসনে জিতছে বিজেপি। এদিন ভার্চুয়াল বৈঠকে অভিষেক বলেন, পূর্ব মেদিনীপুরে নিজেদের মধ্যে ঝগড়ার জন্য কাঁথি আসন হেরেছি, যদি সর্বশক্তি প্রয়োগ করতাম তাহলে জিততে পারতাম। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে পূর্ব মেদিনীপুরের নেতাদের এদিন সতর্ক করে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুরের কথা তুলে ধরেন তিনি বলেন, পশ্চিম মেদিনীপুরের মানুষ তো ভুল বোঝেনি, পাশের জেলার মানুষ ভুল বুঝলেন কেন? কারো নাম না নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, আমাদের দলের একাধিক নেতা রয়েছেন যারা অন্যকে ছোট করতে গিয়ে দলের ক্ষতি করছেন। আমি নেতাজি ইন্ডোরে সভায় বলেছিলাম, এই কাজ করবেন না, দলকে বিপদে ফেলবেন না। আমি কিন্তু প্রত্যেকের গতিবিধি নজরে রেখেছি। আমি জানি নির্বাচনের সময় কে কার সঙ্গে যোগাযোগ রেখেছিল। আমি কিন্তু যা বোঝার বুঝে গিয়েছি। ছাব্বিশের নির্বাচনে পূর্ব মেদিনীপুর থেকে কমপক্ষে কতগুলি আসন জেতার লক্ষ্যমাত্রা নিয়েছে তৃণমূল, তাও এদিন স্পষ্ট করে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আগামী বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর থেকে কমপক্ষে বারোটি আসন জিততে হবে। প্রসঙ্গত, একুশে বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের ষোলোটি আসনের মধ্যে নটিতে জয়ী হয় তৃণমূল, বিজেপি পায় সাতটি আসন। তবে কয়েকদিন আগে হলদিয়া বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূল যোগ দিয়েছেন। গতবার থেকে ছাব্বিশে পূর্ব মেদিনীপুরে যে বেশি আসন জিততে হবে তা বুঝিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন পূর্ব মেদিনীপুরে দুই বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সৌমেন্দু অধিকারীকেও কটাক্ষ করেন অভিষেক। তারা রিমোট কন্ট্রোলের মতো চালিত হন বলে কটাক্ষ করেন তিনি। মালদহ জেলা নিয়েও এদিন উষ্মা প্রকাশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মালদহের ফলাফল খারাপ হয়েছে, এর জন্য নেতৃত্বের একাংশ দায়ী। তৃণমূলের ভোট কাটাকাটির জন্য কংগ্রেস বিজেপি জিতেছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, মালদহে আপনারা বিভিন্ন পদে আছেন, নিজেদের মধ্যে ঝগড়া করেছেন। মালদহ নিয়ে আমি বৈঠক ডাকবো। মালদহ থেকে অনেককে মন্ত্রী করা হয়েছে, দলে অনেক সম্মান দিয়েছি, তার গুরুত্ব দিন। তৃণমূল কি পারবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সঠিক লক্ষ্যে পৌঁছতে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসছি পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।